বাড়ির সব সেরে বেরিয়ে পড়েছি রং খেলতে। মানে সবাই বাড়ি থেকে বের করলো, আমি আরেকটু পরে ধীরে সুস্থে রেডি হয়ে বের হতাম, কিন্তু এই যে পাড়ায় প্রথমে রং খেলা হচ্ছে, মামিদেরকে রং দিচ্ছি ভীষণ মজা করে। পুরো ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর এই যে পাশে বাড়ির পণ্ডিত মামা, মামার সাথে হচ্ছে যাব, আমাদের এখানে এক জায়গায় প্রোগ্রাম হচ্ছে, তো মামাই নিয়ে যাবে। আর তারপরে বাকি প্ল্যান তো রয়েইছে, তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের।
আমরা holi খেলতে বের হয়েছি এখন।
চাই তরোয়াল হিদি হিদি পাকালদি বইছে পারোয়া।
পিকনিক দাও,
আরে এগুলো আবার পারমিশন নিতে হবে নাকি?
লাল রং নাই তো তোমার, দাও খালি নড়ে।
গাইস, আজকে আমাদের হোলির পিকনিক হচ্ছে। এই যে চিকেন হচ্ছে, এই যে
সব রং খেলা আমার শেষের দিকে, কিন্তু এখন আমার পতিদেবকে রং লাগাইনি, সবাই রং লাগায় বড়ায় রাখে।
সবাই হাই করো, সবাই হাই করো।
তুই খালি ধর।
আমাদের হোলির পিকনিক।
এরপরে তো শাশুড়িকে নিয়ে খেলবো।
হ্যাঁ, এই যে আমাদের রাধুনি।
কিসে? আমরা এখন গিলতে বসেছি, গিলবো। কি ভালো মেয়েটা আসো।
রং খেলতে এসেছি।
ও প্রিয়াঙ্কা, কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে তো?
বৌদি, গুরুত্ব দাও।
অন্য মানুষের বউ আমি আর পাবে না না। তা আমিও দিব তো।
দাঁড়া দাঁড়া, হয় নাই না।
তুমি কয়বার দিলে? আমি তখন একবারও দেইনি।
তোমাকে দিতে হবে না। বসন্ত হেসে গেছে।
আইসা ভাইসা গেছে।
তবে এবার হলো বসন্ত।
দেখ সব কয়টা কালার দিচ্ছে, এটা মুখ খোলার দরকার নেই তো কোনো।
ওটা কই বাবু? হয়। এটা হচ্ছে, দাঁড়াও, বসন্ত ওটা, এটা হলো হেগে গেছে।
এবার দে, আমি দেই দেখ। সব থেকে তুমিই তো রং মেখে দিচ্ছ।
আমি রং কিনছি, আমি দিব না, এটা কেমন করে? তনু।
সবসময় এই ঢংটা মারো।
হুম হুম, তাছাড়া বউ মাখবে বলে কথা বল।
না, একটা দিব।
আকাশি রঙ।
আকাশিটা।
তুই আর কি কবি, তোর কিচ্ছু পাওয়ার নাই।
আসো ভাবে।
দুই ধরো।
হাড়ির কালি দিয়ে শেষ অব্দি।
এটা একদম শেষ পর্যায়ে holi খেলা। তো সব দিকে খেলে লাস্ট এক ওর বন্ধুর বাড়ি গেলাম, সেখানে আরও একদল বন্ধুরা ছিল। তো সেখানে আর কি লাস্টে রং শেষ হয়ে গেছে, তাতে কি হাঁড়ির কালি, সর্ষের তেল, হলুদ এগুলো সব মিক্সড করে মাখানো, তার সাথে হচ্ছে মিষ্টির শিরা, মানে এই দিয়ে আমাদের হোলিটা শেষ করা হয়েছে। মানে আর জানোই তো ছেলেদের কারো জামা কাপড় গায়ে থাকে না, সবাই জামা কাপড়গুলো ছিঁড়ে ঠিঁড়ে ফেলেছে, এক একার অবস্থা। তো holi শেষ, এবার যাবো এখান থেকে হচ্ছে বাড়ি। সব কটা পাগলের মতো নাচ করছে, কেউ কিছু মনে করো না। বছরে একটা দিন holi এইভাবে এনজয় আর কি সবাই করি। বিয়ের পরে হোলিতে আমার ভীষণ এনজয় হয়, খুব মজা করি। আর আমাদেরটার অবস্থা দেখো, ওর হচ্ছে মানে ওর বেলায় রং শেষ হয়ে গেছে জন্য ওর গায়ে হচ্ছে কালিটা আর কি বেশি পরিমাণে।
কাল holi খেলেছি, আজ হচ্ছে নেক্সট ডে। এখন আমি এডিট করতে বসলাম। এডিট করতে বসে না এক একটা ভিডিও ক্লিপ দেখে হাসতে হাসতে মরে যাচ্ছি। কালকে আমি খেয়ালই করিনি, আর ভিডিওগুলো আমি আর দেখিনি, যে যার যার ফোনে হয়েছে সেগুলো কিছু আমার ফোন ছিল, কিছু ওদের ফোনে ছিল, সবাই দিয়েছে। তো কাল আর আমি দেখিনি। এখন এডিট করতে গিয়ে আমার হাসতে হাসতে পেটটাই ব্যথা হয়ে যাচ্ছে, একা একাই হেসে যাচ্ছি। তো কাল holi খেলে আস্তে আস্তে অনেক অনেক বেলা করে ফিরেছি, 4:45টারও বেশি বাজে, বাড়িতে ঢুকতে ঢুকতে 5টা বাজে আর কি। তো তারপরে এসে স্নান ধান করলাম। হ্যাঁ, রং উঠে গেছে, এখানে একটু ছিল সেটা আজ উঠে গেছে, এটা উঠছিল না বারবার, তো উঠে গেছে। এমনি আবিরটাই খেলা হয়েছে, এমনি কোনো খুনি রং এইসব না, তো সেই জন্য আর কি উঠে গেছে। তো বিয়ের পরে হোলিটা সত্যি খুব মজা হয়। বিয়ের আগে holi খেলতাম না, বাড়ি থেকে খেলতে দিত না, মা বাবারা ভয় পেত, যা হয় মেয়েকালে তো একরকম আলাদা ভয় থাকে না মা বাবাদের, তখন খেলিনি। তো হোলিটা পুরোপুরিভাবে এনজয় করি বিয়ের পরে এসে, এত মজা হয় পুরো মানে ফ্রেন্ড সার্কেলে সবাই মিলে, মানে এখানে একদল ওখানে একদল, একসাথে খাওয়া দাওয়া নাচানাচি, ভীষণ মজা হয়। মানে এখান থেকে আমার holi ছেড়ে ওই জন্য কোথাও যেতে ইচ্ছে করে না, বাড়িতে হোলির সময় একেবারে যেতে ইচ্ছে করে না। তো মানে কিছু কালকে ওয়েদারটা তো খুব খারাপ ছিল, তো মনটা একটু খারাপ হয়ে গেছিলো, হয়তো খেলা হবে না, এত ঠান্ডা ছিল। বাট পরের দিকে ওয়েদারটা ভালো হয় একটু, তো ওই জন্য চুটিয়ে মজা করা হয়েছে। শেষের দিকে হাঁড়ির কালি, মিষ্টির শিরা সব কিছু দিয়ে খেলা হয়েছে, কিচ্ছু বাদ ছিল না। যাই হোক, সবাই ভালোভাবে সুস্থভাবে বাড়ি ফিরেছি। তো যে বলে না, মাতলামি করতে গেলে মানে মাতলামি করার জন্য কিছু খেতে হয় না, মানে এমনি যদি তুমি আনন্দে গান বাজে, মানে মনে আনন্দ থাকে, এমনি মাতালের মতন সব নাচ করা যায়। তো নাচগুলো দেখছি আর ভাবছি যে কি অবস্থা, আর এতটা কালকে মজা হয়েছে হোলিতে। ঠিক এইভাবে আমরা মজা করি, মানে নেশা না করেও মাতলামি করতে পারি আমরা, এরকম অবস্থা। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। টাটা।